এটা জাস্ট একটা সিটি গোল্ড।
মানে কি?
এই যে দেখো, গোল্ডের চেনে কি কখনো এরকম থাকে?
কি বলো এসব? আমি তো আরো লোকটাকে বোকা ভেবে ওনার থেকে এটাকে নিয়ে আসলাম।
পাইলাম।
কি লুকালেন এটা?
কই, কিছু লুকাই নাই।
আরে আমি দেখলাম তো কিছু একটা লুকিয়েছেন।
না না, কিছু না। কি লুকাইছি?
দেখি তো কি লুকিয়েছেন।
না না। ওরে মাগো, কত বড় স্বর্ণের সেন! আল্লাহ যা করে ভালোর জন্য করে। আল্লাহ আল্লাহ, তুমি আমার এত স্বর্ণের জিনিস দিলা, অনেক দামে বেচা যাবে। সামনে আমার ছোট বোনের বিয়া, সেনটা বিক্রি করে একটা কাজে লাগবো। অনেক টাকার সেন, ভালোই হইল। কত টাকার সেন, কত টাকার সেন! পাইলাম।
কি লুকালেন এটা?
কই, কিছু লুকাই নাই।
আরে আমি দেখলাম তো কিছু একটা লুকিয়েছেন।
না না, কিছু না। কি লুকাইছি?
দেখি তো কি লুকিয়েছেন।
না না, কিছু না।
দেখাবেন আপনি?
না, কিছু লুকাই নাই।
কি এটা দেখি?
এই যে সেন।
আরে এটা তো গোল্ডের চেন।
হ্যাঁ, স্বর্ণের সেন, অনেক দাম। আমি এটা কুড়ায় পাইছি।
এটা আপনি লুকাচ্ছিলেন কেন?
এটা লুকাচ্ছি বা এটা আমি কুড়ায় পাইছি।
ঠিক আছে, এটা আমি আপনার থেকে কিনে নিয়ে যাব।
না না, আমি এটা বিক্রি করবো না। সামনে আমার ছোট বোনের বিয়া, তখন আমি এটা বিক্রি করবো, ওরা অনেক টাকা পাবো, তখন আমার কাজে লাগামো। দেন আপনার আমার সেন দেন।
এই চেনটা কার বলেন তো? আপনারও না, আমারও না। এই চেনের হকদার কেউই না। তার থেকে ভালো আমরা দুজনের ভিতরে মিটমাট করে নেই, সেটাই ভালো হয়। ঠিক আছে?
কি মিটমাট করবেন আপনি? আমি সেনটা পুরাই পাইছি, সেনটা তো আমার, সেনটা আপনি আমারে দিয়ে দেন।
হ্যাঁ, আপনি কুড়ায় পাইছেন, চেনটা তো আর আপনার না, তাই না? সো আপনাকে আমি কিছু টাকা দিচ্ছি, ওটা নিয়ে আপনি সন্তুষ্ট থাকেন।
না না, আমার কিছু টাকা দেওয়া লাগবে না, আপনি সেন দেন, আপনি সেন দেন।
টাকা নিবি না, পুলিশকে ফোন দিলে টাকাও পাবি না, কিছুই পাবি না। এখন দিব কল? পুলিশকে কল দিব?
না, পুলিশের ফোন দিবেন কেন? আমি কি চোর না ডাকাত? আপনি পুলিশের ফোন দিবেন? সেন্টার অধিকারটা আমার বেশি। আমার সেন্টার খুব দরকার, আল্লাহ আমারে দিছে, এই সেন্টার আমি পাপ্য। আপনি আমার সেন্টার দেন আপা, সেন্টার দেন।
ঠিক আছে, আমি তাহলে পুলিশকে ফোন দিচ্ছি।
না না, পুলিশের আর ফোন দেওয়া লাগবে না। সেন্টার যদি আপনি নিতে চাইতেছেন তাহলে আমগো দুজনের ভিতরে মীমাংসা করে ফেলাই।
এই তো, এইবার লাইনে আসছো। ঠিক আছে, দাঁড়াও। এই নাও, এখানে যেটা আছে এটা নিয়ে সন্তুষ্ট থাকো।
কি করেন আপা, 1-1.5 লাখ টাকা সেন, এই সামান্য কয়টা টাকা?
যেটা দিছি না এটাই অনেক দিছি, ঠিক আছে? বেশি বাড়াবাড়ি করলে কিন্তু আমি পুলিশকে ফোন দিব। পুলিশকে ফোন করবো আমি?
না না, পুলিশের ফোন দেওয়া লাগবে না।
ঠিক আছে, তাহলে যেটা দিছি এটা নিয়ে তুমি চলে যাও। না না থাক, তোমার যেতে হবে না, আমি চলে যাচ্ছি।
এত মোটা একটা সেন, কত স্বপ্ন আল্লাহ আমারও দিছিল। সেনটা আমি পাইছিলাম আর সামান্য কয়টা টাকা দেয়া আমার সাথে বাটপারি করলো, বাটপারি করে সেনটা লয়ে গেল। হায় রে মানুষ, সহজ সরল মানুষ পাইয়া আমার ধোকা দিয়ে লয়ে গেল সেনটা।
এই শোনো না,
হ্যাঁ বলো,
জানো আমি কি করেছি?
কি করেছো?
টান টানা, একটা বোকা শোকা লোক পেয়ে তার থেকে আমি এত টাকার জিনিস একদম এতটুকু টাকা দিয়ে নিয়ে এসেছি, জানো?
কি বলো তুমি দেখি?
হ্যাঁ, হাসছো কেন?
আরে গাদা, এটা কি গোল্ডের চেন? এটা জাস্ট একটা সিটি গোল্ড।
মানে কি?
এই যে দেখো, গোল্ডের চেনে কি কখনো এরকম থাকে?
কি বলো এসব? আমি তো আরো লোকটাকে বোকা ভেবে ওনার থেকে এটাকে নিয়ে আসলাম।
তুমি একটা লোককে বোকা বানিয়ে আসছো মানে? আরে গাদা, তুমি নিজে বোকা সেজে আসছো ওই লোকটার কাছে, ওই লোকটা তোমাকে বোকা বানিয়েছে। আর এটা একটা প্রতারক বাহিনী, ওরা প্রতিনিয়ত এরকম মানুষের সাথে করে। আজ তোমাকে বোকা বানিয়েছে, কাল আরেকজনকে বানাবে, তার কিছুদিন পর আরেকজনকে বানাবে। এটা ওদের কাজ। তোমার মতো একটা ইন্টেলিজেন্ট মেয়ে এরকম একটা বোকামি করবে, ছি।
অন্যকে বোকা বানাতে গিয়ে নিজেই বোকা হয়ে গেলাম। আচ্ছা যাই হোক, বাদ দাও না, অল্প কিছু টাকাই তো গেছে, তাই না?
আজকের অ্যামাউন্টটা হয়তো অল্প টাকা হতে পারে, কিন্তু এমনও তো হতে পারতো এটা বড় অ্যামাউন্ট হতে পারতো না। তখন কি করতে? ফিরে আসতো টাকাটা? আসতো না। একটা কথা মনে রাখবে, অতি লোভে তাঁতি নষ্ট। বেশি লোভ করতে গিয়েছো তাই ধরা খেয়েছো।
তুমি ঠিক বলছো, এখন থেকে আমি তোমার কথা অনুযায়ী চলবো, আর এমন করব না। সরি বাবু, আমার ভুল হয়ে গেছে, প্লিজ।
ঠিক আছে, তুমি তোমার ভুলটা যেহেতু বুঝতে পেরেছো, ফাইন, কিন্তু মনে রাখবে লোভে পাপ, পাপে মৃত্যু। Mind it.
ঠিক আছে, তোমার কথা এখন থেকে আমি শুনে চলবো।
কি রে মামা, বুঝলাম না তো, এটা কোনো ধান্দার বেড়া লাইফ স্টাইল হইলো বেড়া, এটা কেমনে চলতেছে বেড়া? আর আল্লাহর কোন মুরগি চুরগি বেড়া কোন রে বলত চলত বেড়া আছে না বেড়া গ্রুপে?
আগের মতো ইনকামই নেই। কিরে তুই কোন তাইলি?
আরে কইস না দোস্ত, সেদিন কাছে সিটি গোল্ডের সেনটা পাইলাম না, ওইটা দিয়ে তো আজকে একটা মুরগি ধরছিলাম।
হ্যাঁ হ বেড়া, আর ওটা কি কাম করছিস কত কেমনে কি?
আরে কইস না বেটা, কিন্তু মাই এটাও খুব চালাক, আটকাইছিলাম ভালো করে, মানে 1-1.5 লাখ টাকা পাইতাম, কিন্তু মেয়েটা না শালার এত চালাক, মেয়েটা পুলিশের ভয় দেখাইলো, পুলিশের ভয় দেখাই তো চেনটা লয়ে গেল।
কেমনে কি ফাপড়বাজি না করে ধান্দা করতে যেটা কর বেটা।
আরে কইস না, টাকা তো পাইছি অল্প, মাত্র 5,000 টাকা।
কয়
আলার বো
5000 টাকা।
5000 টাকা হলে তুই লাফাইতে লাফাইতে আঙ্গ কাছে আইছস। কয় টাকা কামাইছে জানোস?
কত পাইছে?
15,000 টাকা কামাইছে, সামনে কোনো কথা কইতে পারে না, চুপচাপ দাঁড়ায় রইছে। আর তুই 5000 টাকা কামাই লাফাইতে লাফাইতে আমার সামনে আবার কস 5000 টাকা কামাইছি।
আর আমিও তো ঠিক মতো দিছিলাম বেড়া কুপটা। মাইয়াটা যে চালাক, মায়াটা পুলিশের ভয় দেখাইলে তো।
আর ফাপড় মারিস না, তোর এই ফাপড় এদিক চলবো না।
কি কস? পুলিশের ব্যাপারটা তুই বুঝোস না, পুলিশের ব্যাপার তো এখানে।
ফাপড় বাজি আর করিস না বাবা, অবজাত তোর এটা কিচ্ছু হইব না।
ভাবর না, ভাবর না বেড়া, পুলিশের কথা না হলে ঠিকই মায়ের থেকে আরো বেশি নিতাম, মিনিমাম 1 লাখ টাকা লইতাম।
হ, 5000 টাকা আর 1 লাখ টাকা, তুমি ফাপড় বাজি আঙ্গ সামনে না, ওরে রাহন যাইব।
মামা আমগো সিন্ডিকেট ওরা রাহন যে মানে আলা বলদ। এই বেটা ওরা রাইস না তো বেটা, ওরা দিয়ে বেটা আমার বেটা বদ দুর্নাম বেটা, সিন্ডিকেটটাই বেটা নষ্ট করে দিয়েছে বেটা।
ঠিকই কইছে, তোরে যদি আঙ্গ গুরু বেড়াই, আঙ্গ গুরু বেড়ার নাম বদলাম শালার পর শালা। চল আয়, টাকা কত হইছে ভাগ কর, আয়।
এই চল এটি পরে দেখবো না, আয়।
আরে বেড়া, তোরা আমার কাছে বলদ, তোরা দুইটাই বলদ বেড়া। পুলিশের ভালো বললে তোরা বুঝতি কেমন লাগে।